করবেন না। যারা একটু বোঝে আপনার প্রয়োজন কি, কোন মার্গে যেতে হবে, কেমন সাধুর কৃপা দরকার, আমাদের কলিযুগের উপাস্য মহাপ্রভু, এটা যারা স্বীকার করবেন না। কালকে শুনছিলাম যে এমন এমন মহাত্মা আছে, রাধা সুধানিধি পাঠ করছেন, সেখানে মহাপ্রভু শ্লোকটাই বাদ দিয়ে দিলেন। ওই গ্রন্থে আছে, লেখা আছে, মহাপ্রভুর কথা লেখা আছে, কিন্তু বললেন না, চলে গেলেন। কেউ রাধারানীকে তারা জানেন, মহাপ্রভুকে জানেন না। এদের মুখে হরি কথা শুনবেন না। মহাপ্রভু কলিযুগের উপাস্য তত্ত্ব, আর সেই গ্রন্থে তার বিষয় লেখা আছে, আর ওটা বাদ দিয়ে পাতা উল্টে অন্য জায়গায় চলে গেলেন আপনি। মহাপ্রভু অপমান করা হলো, অবজ্ঞা করা হলো। মুখে কেন হরি কথা শুনতে যাবো আমরা? আর ভক্তি মার্গে যে প্রথম সোপান সদাচার, একাদশীর মহিমা যা বর্ণন করেছেন, যারা একাদশী ব্রত করে না তাদের কোথায় বা শুনতে যাবো কেন আমরা?